যে স্তরেরই ক্রিকেট হোক, ক্রিকেটারদের উৎসাহিত করতে সবসময় হাজির থাকেন অভিষেক ডালমিয়া। আন্তর্জাতিক ম্যাচে যেমন যান, তেমনই জেলার ক্রিকেটেও। মঙ্গলবার এনসিসি inter office cricket league knockout tournament শুরু হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন আইপিএল গভর্নিং কাউন্সিল সদস্য ও প্রাক্তন সিএবির সভাপতি অভিষেক ডালমিয়া। এছাড়াও ছিলেন অফিস স্পোর্টস ফেডারেশনের সদস্যরা। এদিন দুটি ম্যাচ আয়োজিত হয়। একদিকে মুখোমুখি হয় ইস্টার্ন রেলওয়ে হাওড়া বনাম বাটা ইএসসি, অন্যদিকে মুখোমুখি হয় সিএসসি বনাম অর্ডিনেন্ট ফ্যাক্টরি দমদম। দুটি ম্যাচের দুই দলের অধিনায়কদের হাতে পুষ্পস্তবক তুলে দেন অভিষেক ডালমিয়া। পাশাপাশি দুই দলের ক্রিকেটারদের সাফল্য কামনা করেন তিনি। এদিন দেখা হয় সদ্য অবসর নেওয়া ঋদ্ধিমান সাহার সঙ্গেও। তাকেও তার কেরিয়ারের জন্য যেমন শুভেচ্ছা জানান অভিষেক ডালমিয়া, তেমনি আগামী দিনে অন্য ঋদ্ধিকে দেখার জন্য শুভকামনাও জানান তিনি। Bureau report, Channel 10।